গলদা চিংড়িটা তোলো একটা।
হ্যালো এভরিওয়ান, আমি সহেলি। আমার চ্যানেলের আরেকটা ভ্লগে সবাইকে জানাই অনেক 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 welcome. আশা করি সবাই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হচ্ছে দীঘাতে আমাদের সেকেন্ড ডে। তো আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে তো ছটার সময় আজকে উঠেছি। আজকে আমাদের প্ল্যান আছে হচ্ছে মোহনায় আসবো, তো তার জন্যই হচ্ছে আজকের ছোট্ট এই ভিডিওটা। তো চলো ভিডিওটা স্টার্ট করি।
গুড মর্নিং সবাইকে। এই যে মা মাথা দিয়ে মুড়িয়েছে আবার। সকালে সবে রোদ, রোদ নয়, আলো ফুটছে। এখন বাজে কটা? ছটা। এখন ছটা বাজে। আসো।
আমার আগে দু পাঁচটার সময় আমি উঠে মর্নিং ওয়াক করা হয়ে গেছে।
পাঁচটায়?
পাঁচটার আগে,
বাবা ঘুমাওনি নাকি?
চারটে বাজতে দশে ঘুম ভেঙেছে।
লাগাও। আলো ফুটেছে। এখন ছটা বলে তাই বেশি আলো ফোটেনি, অল্প ফুটেছে। সব এখনো আলো জ্বলছে হোটেলে। এই হচ্ছে আমাদের হোটেলটা সকালে, দেখিয়ে দিই একবার। এই যে
মাথায় জড়া ওইটা।
এখান থেকে সি বিচ থেকে একদম কাছেই, এইটার পেছনে হচ্ছে সি বিচ। চলো এই এদিক দিয়ে গেলে পরে হচ্ছে সি বিচটা, আর এখান থেকে এসে এখান থেকে এসে এই হচ্ছে আমাদের হোটেলটা। এখান থেকে হচ্ছে দু minute walking distance sea beach. ঠান্ডা আছে এখন।
এখন লিকার খেয়ে নে, পরে দুধ চা খাবি, বেলা হোক।
না না, দুধ চাই খাবো আমি।
যেটা বলছি সেটা শোন,
এই এইগুলো ক্যামেরাতে, এগুলো আমি সব দেবো, আপলোড করে দেবো ক্যামেরাতে,
দিবি, কোনো আমার অসুবিধা নেই,
সব আপলোড করে দেবো আমি।
সব দিয়ে দিবি, যা হবে তাই দিয়ে দিবি।
কি সব বলছি বলছি যা হবে তাই দিয়ে দিবি। এখানে হচ্ছে সমুদ্র, আর এই রাস্তাটা দিয়ে গিয়ে ওই দোকানটার পাশ দিয়ে গেলে পরেই হচ্ছে আমাদের হোটেলটা।
একটা একটা হোটেলের পরে।
একটা হোটেলের পরে আমাদের হোটেলটা।
আমাদের হোটেলটা থেকে বেরিয়েই হচ্ছে সামনে চায়ের দোকান। তো শীতের সকালবেলা তো গরম গরম চা না খেলে কী করে হবে, তো সেরকমই আমরা একটুখানি চা খেতে দাঁড়িয়েছি। তো চা খেয়ে তারপরে হচ্ছে আমরা ওই সামনে যে ওই যে টোটোগুলো দাঁড়িয়ে আছে, তো ওই টোটোগুলোতেই, টোটো বা অটো ওইগুলো করেই আমরা আজকে মোহনায় যাব। তো আমরা আছি তো নিউ দীঘাতে, তো যেতে হচ্ছে প্রায় ওই পনেরো থেকে কুড়ি মিনিট মতন লাগবে অটোতে।
তো আগে চাটা মোটামুটি খেয়ে নিই, তো তারপরে বেরাবো। এই হচ্ছে জগন্নাথ টেম্পলটা, তো যেটার হচ্ছে কনস্ট্রাকশনের কাজ এখন চলছে। তো এটা তো এপ্রিল মাসের মধ্যে হয়েই যাবে, তো এপ্রিল মাসে এটার ওপেনিং আছে। তো আমরা বাইরে থেকে যাওয়ার সময় হচ্ছে একটুখানি দেখে নিয়েছি। তো বেশ ভালোই করেছে আর খুব সুন্দর করেছে, পুরীর মন্দিরের আদলেই করেছে। তো এপ্রিল মাসে যখন এটা স্টার্ট হয়ে যাবে তো তখন তো সবাই দেখতেই পারবে। আর এখন হচ্ছে আমরা যেতে যেতে হচ্ছে দুদিকে হচ্ছে একটুখানি ঝাউবন দেখছি। আর এই টেম্পলটা মোটামুটি নিউ দীঘা আর ওল্ড দীঘার ঠিক মিডিলটাতেই হয়েছে, একদম রোডের ওপরে। তো বেশ ভালোই হয়েছে। তো কথা বলতে বলতে আমরা এখন প্রায় ওল্ড দীঘার কাছাকাছি চলেই এসছি। আর এখানে হচ্ছে ঝাউবন দেখতে দেখতে এখন যাচ্ছি। আর চারিদিকে হচ্ছে প্রচণ্ড কুয়াশা আর সেরকম ঠান্ডা হাওয়া দিচ্ছে। তোমরা তো অলরেডি ভিডিওতে দেখতেই পাচ্ছ। ছোটোবেলায় যখন আমরা আসতাম তো তার থেকেও বেশি এখন যেরকম ঝাউবন আছে তোর থেকেও বেশি হচ্ছে আরও থাকতো ঝাউবন। তো এখন তো অনেকটাই কমে গেছে। তো কথা বলতে বলতে আমরা প্রায় হচ্ছে মোহনার কাছাকাছি চলেই এসছি। ওই যে দূরে দেখা যাচ্ছে মোহনা। তো এখন যেহেতু হচ্ছে শীতকাল, তো আকাশ আর জল হচ্ছে একদম মিশে গেছে, তাই হয়তো তোমরা বুঝতে পারবে না, বাট ওই সামনেটাই হচ্ছে মোহনা আর এই দিকটাতে হচ্ছে ঝাউবন। তো আর টোটোওয়ালা বলছে, সরি টোটোওয়ালা নয় অটোওয়ালা, তো সে বলছে যে আর ওই পাঁচ মিনিট মতন লাগবে, আমরা চলেই এসেছি। আমাদেরকে একটা ছোট্ট টিকিট করতে হবে আর আমাদের গেটেই নামিয়ে দেবে, তো ভেতরটা আমাদের নিজেদেরকেই ঘুরে দেখতে হবে।
কত মাছ বসেছে,
ভেটকি দেবো?
না না, বলছি কত করে ওগুলো?
ও তিনশো টাকা করে কেজি।
তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি। কত বড় ভেটকিটা।
ওটা কত, ওটা ক কিলো হবে?
ওরা তিন কিলো সাড়ে তিন কিলো হবে।
তিন কিলো সাড়ে তিন কিলো। আর ইলিশ কত করে যাচ্ছে?
ইলিশ তেরোশো টাকা দিয়ে যান, চোদ্দো টাকা তেরোশো টাকা দেবো। চার পিস আছে চার পিস,
আর ওই গলদা চিংড়িগুলো দেখি একটুখানি।
চার পিস মাছ আছে।
গলদা চিংড়িগুলো দারুণ।
চিংড়ি নশো টাকা করে, সাতশো টাকা, ছশো টাকা।
একটা গলদা চিংড়িটা তোলো একটা, কি গো তোলো না, দেখি গলদা চিংড়িটা কত বড়।
এগুলো নশো টাকা করে।
বঙ্গোপসাগরের কূলে অবস্থিত এই দীঘার মোহনায় সুন্দর সুন্দর তাজা তাজা মাছ সকাল থেকেই হচ্ছে বিক্রি হয়। কারণ এটা যেহেতু মোহনা, তো নদী এসে সমুদ্রে মিশেছে আর এখানেই তো সুন্দর সুন্দর মাছ ওঠে। তো সেরকমই আজকে সকালবেলা প্রত্যেকটা পর্যটকের মতন আমরাও এখানে এসেছি। তো ভালো ভালো মাছ এখানে দেখাও যাচ্ছে। তো অন্য সময় তো বাড়িতে হয়তো এরকমভাবে বাজারে ঘোরাও হয় না বা দেখাও হয় না, তো ঘুরতে এসে বেশ ভালোই লাগছে। তো অনেক দিন বাদেই হচ্ছে এরকম ফিশ মার্কেটে এসেছি। আর এখানকার মাছ এত টাটকা আর এত ফ্রেশ যে মনে হচ্ছিলো যে সামনাসামনি বাড়ি থাকলে হয়তো কিনে নিয়ে যাওয়া যেত, বাড়িতে গিয়ে রান্না করে খাওয়া যেত।
কি শুটকি মাছ, এটা কত?
মোটা মাছ বড় নেবেন না?
ষাট টাকা।
বড় নেবেন? এটা নেন না, এর থেকে আরো বড় নেবেন?
ওইদিকেও আছে, এদিকে আবার সব শুটকি মাছ নেওয়া হলো, ওই যে প্যাকিং হচ্ছে।
আপনার এটা যা আছে একা যদি খান দুবার হয়ে যাবে, একা খেলে দুবার হয়ে যাবে।
হ্যাঁ,
না না, ওইটাই চারবার খাওয়া হবে।
শুটকি মাছ প্যাকিং হচ্ছে। ওইদিকে আরো আছে মার্কেট। কি মাছ নেওয়া হলো, ছুরি।
আমাদের প্রায় কুড়ি মিনিট মতন হয়ে গেল এই ফিশ মার্কেটটাতে ঘুরছি। আর মাছগুলো সত্যি দেখার মতন, ইলিশ থেকে শুরু করে পমফ্রেট থেকে শুরু করে চিংড়ি, ভোলা, তোপসে, কোনো কিছুই বাদ নেই। আর মাছগুলো এতটাই টাটকা, আর টাটকা হবে নাই বা কেন, জেলেরা মানে কত সকাল সকাল গিয়ে, কত ভোর ভোর গিয়ে হচ্ছে এই মাছগুলো ধরে নিয়ে এসছে এই শীতের সকালে, এই শীতের ভোরে। তো মাছগুলো তো অবশ্যই ফ্রেশ হবেই। তো আমরা তো প্রায় অনেকক্ষণই এখানে ঘোরাঘুরি করলাম, এবার মোহনার দিকে যাব, ওই দিকটাতে একটুখানি ঘুরবো, দেখবো।
সেই মাছটা, এই মাছ,
হ্যাঁ, ঝালের মাছ, চাঁদা,
হুম, এগুলো বাহার পমপ্লেট।
বাহার পমফ্রেট। গলদাটা হচ্ছে দেখার মতো।
এই দীঘার মোহনায় সমুদ্রের একটা বিশাল বিস্তার আর সুন্দর বালুচর, আর তার সঙ্গে হচ্ছে এখানকার শান্ত পরিবেশ প্রত্যেকটা পর্যটকের কাছেই আকর্ষণীয় হয়ে উঠেছে, আর যেটার ব্যতিক্রম আমরাও নই। আর এখানকার সূর্যোদয় আর সূর্যাস্ত দেখার মতন। আমরা হয়তো একটু লেট করে গেছি, কি আর করা যাবে, শীতের সকাল বলে কথা। তো হয়তো গরমকালে সকালে এলে আরও সুন্দর লাগতো এই জায়গাটাকে দেখতে। আর ওই যে দূরে বিভিন্ন রকমের মার্কেট আরও বসেছে, যেমন শাখা পলা বিক্রি করছে, আরও অন্য অন্য সব রকমের জিনিস। তো ওই যে ওই দূরটাতে লম্বা করে বসেছে, তো আমরা ওই ওপরটাতেও যাব। তো এখন এখানে এসছি এই শান্ত পরিবেশটাকে উপলব্ধি করতে। আর এখানকার তাজা মাছ তো বিখ্যাত, তার সঙ্গে সঙ্গে এখানকার হচ্ছে নৌকা ভ্রমণ।
ওই যে দূরে দেখা যাচ্ছে দুজন নৌকা নিয়ে আসছে, হয়তো মাছ আছে বা অন্য কিছু, হয়তো তারা এমনিই গেছিলো বা জাল ফেলতে হয়তো গেছিলো। তো সেরকমই আবার কিছু কিছু জায়গায় দেখছিলাম যে তারা জাল ফেলতে ফেলতে আবার দূরে দূরেও যাচ্ছে। তো হয়তো এটা কালকের জন্য হয়তো এরকম করছে যে আজকে থেকে জাল ফেলে রাখছে, কালকে উঠবে বা হয়তো রাতের দিকে উঠবে। তো এখানে এরা আবার জাল ফেলছিল, আবার হচ্ছে মাছ তুলবে। আর আমরা যেমন আজকে এসেছি এরকমই হয়তো আবার কালকে অন্য কোনো পর্যটকরাও সব আসবে, তারা আবার সেই সেম একই মাছ দেখবে। তো সেই পদ্ধতিটা তো এখানে চলতেই থাকবে।
এই দিক দিয়ে এসে আবার এইরকম ভাবে ঘুরে আবার এই দিকে গেছে, এই যে এই দিকে। এই দাঁড়াও,
মোহনা ঘুরে আমরা এবার নিউ দীঘার পথে আবার রওনা দিয়েছি। আর রাস্তায় আবার হচ্ছে জগন্নাথ মন্দির, ভাবলাম তোমাদের সঙ্গে আর একবার শেয়ার করি। আর এটা হচ্ছে জগন্নাথ মন্দিরের হচ্ছে মেন এন্ট্রান্সটা, যেটা রেডি হচ্ছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে জগন্নাথ মন্দির, কুয়াশা আচ্ছন্ন। আসলে এত ঠান্ডা পড়েছে তো কুয়াশা কাটছেই না, আর রোদ উঠতে হয়তো আর একটু টাইম লাগবে। এখন তো ওই আটটা টাটটা মতন বাজে, আটটা সাড়ে আটটা মতন, তো আর একটু টাইম লাগবে রোদ উঠতে। তো আমরা চলেই এসেছি নিউ দীঘাতে। এই সি বিচের সাইডটাতেই একটুখানি যাচ্ছি। তো ও তো আজকে আমাদের সঙ্গে যায়নি, ও একটু ঘুমাচ্ছিল। তো ওকে এই জাস্ট ফোন করলাম, তো ও বলছে যে আমি জাস্ট এই ঘুম থেকে উঠেছি, এবার ফ্রেশ হব। তো আমি ভাবলাম যে ঠিক আছে তুমি তাহলে ফ্রেশ হও, আমরা তাহলে একটুখানি এদিকটা ঘুরে নিই, দিয়ে তারপরে হচ্ছে হোটেলে যাব। তো ও একটু ফ্রেশ হয়ে গেলে তারপরে আমরা একসঙ্গে চারজনে মিলে হচ্ছে সকালের ব্রেকফাস্টটা করব। তো তার আগে একবার নিউ দীঘা সি বিচটাতে এসেছি, আর এইখানেও সেরকমই মানে লোকজনের একদম সমাগমে ভর্তি। আর দূরে হচ্ছে উনি বাঁশি বাজাচ্ছে। সত্যি খুব ভালো লাগছে, সকাল সকাল সবাই বেরিয়েছে।
এখানে ভালোই ভিড় হয়ে গেছে সকালবেলা। হ্যাঁ, খেজুর রস, খেজুর রস ভালো, খেজুর রসটা, খেজুর রস বিক্রি হচ্ছে।
না, কালকে যখন এসেছিলাম তখন জল একদম সামনে ছিল, এখন হচ্ছে জল পেছনে আছে, অনেক পেছনে। সকালবেলা বলে, সকালবেলা এখন অনেক পেছনে। হ্যাঁ, আর কালকে যখন এসেছিলাম তখন অনেক সামনে ছিল জল। বেলা বাড়লে পরে আবার বাড়বে, সামনে আসবে জল।
ওই দূরে কত মানুষ সমুদ্রে এই সকাল সকালই নেমে পড়েছে, মানে জানুয়ারি মাসের ঠান্ডাকে উপেক্ষা করে। তো সবাইকে দেখে আমাদেরও খুব ইচ্ছা হলো তো একটুখানি নামি সি বিচটাতে। কালকে তো আর নামা হয়নি সেরকমভাবে, তো একটুখানি হেঁটে দেখি। তো সবার সঙ্গে মোটামুটি আমরাও নেমেছি। আর এখানে ঘোড়ার গাড়ি থেকে শুরু করে সব কিছু সকাল সকালই শুরু হয়ে গেছে, আর বেশ ভালো লাগছে দেখতে।
হ্যাঁ, আমরা যখন কালকে এসেছিলাম তখন ওইখানে জল ছিল, ওইখানটাতে জল ছিল কালকে যখন এসেছিলাম, আর এখন হচ্ছে সেই পেছনে ওইখানে জল। বেলাতে মনে হয় বাড়বে জলটা। এই যে কালকে জল হচ্ছে ওইখানটাতে ছিল, আর এখন হচ্ছে এই যে পেছনে ওই জায়গাটাতে জল, ওই জায়গাটাতে জল।
আমরা অনেকক্ষণ বেরিয়েছি, তো এবার হোটেল ফিরতে হবে। ও তো এতক্ষণে মনে হয় ফ্রেশ হয়েও গেছে, আর হোটেলে হয়তো চাও খাচ্ছে। তো এরপরে হচ্ছে ব্রেকফাস্টও করতে হবে। তো মা বললো তার আগে চল একটু পাটা ভিজিয়েই নিই। তো ওই জাস্ট আমরা একটু নেমেছি, পাটা একটু হালকা ভেজাবো, দিয়ে তারপরে হচ্ছে হোটেল ফিরবো। আর আজকে সারাদিন আমরা কি কি করলাম, আর আজকে আমাদের ইচ্ছা আছে ঢেউসাগরের দিকেও যাব। তো আজকে যা যা করলাম সেগুলো সব কিছু আসছে নেক্সট পার্টে। আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ভিডিওটার একটু পার্টও তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে please do like, comment, share and subscribe my channel. দেখা হবে খুব শিগগিরই নেক্সট পার্টে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভ্লগটা অনেকটা বড় হয়ে যাচ্ছিলো বলেই আমি এই ভ্লগটাকে দুটো পার্টে ডিভাইড করে দিয়েছি। তো এই পার্টটাও তোমরা যেরকম দেখবে, পরের পার্টটাও প্লিজ দেখো। খুব তাড়াতাড়ি আসছে পরের পার্টটা। তো চলো সবার সঙ্গে দেখা হচ্ছে নেক্সট পার্টে।